এরা ফোনে আবার আলাপ করে আসে কিনা যে তো যা পারিশ্রমিক তুই তো তো আমার তো পাইছি তুইও বুঝাসি না আমার প্রশ্ন করিস আমিও কিন্তু বুঝাসি না উত্তর দিব আমরা শিল্পী আরেক শিল্পীকে ফোন দিয়ে বলি যে হ্যাঁ আজকে কিছু বলার দরকার নাই তালা যেটাই হোক আমরা একটু যেমন মানুষে বুঝতে না পারে আসলে যেভাবে ভাই বলছে ভাবে আসলে আমরা গান করি না শত শত আমার ফোন দিছ বলবা ফোন কি দিছো নাকি দেও নাই যাবো এবং এখানে এসে দেখতে পারলাম যে কাজল দেওয়ান আগেও তাকে তার আমি গান শুনেছি আমাদের পার্শ্ববর্তী কেওয়ানেগঞ্জের বাসিন্দা এবং এই মুক্তা সরকার আমি আবার একটু খুঁজ নিলাম যে ব্যাপারটা কি আমি অনেক জায়গায় দেখছি যে একজন পুরুষের সাথে একজন মহিলা এই প্রতিযোগিতা কেন সবসময় গ্রামে গঞ্জে করে তো সেটাও আমি খুঁজ নিয়ে জানলাম যে মহিলা করলে নাকি দর্শক বেশি হয় আমাকে মহিলা করলে কি শুধু মহিলা দর্শক বেশি হয় না পুরুষও থাকে না পুরুষরাও খুব মজা করে আবার আমি মনে মনে ধরিয়া নেই এনারা তো গান গাইতে গেতে এত এক্সপার্ট হয় এরা ফোনে আবার আরপ করে আসে কি না যে তো যা পারিশ্রমিক তুই তো পাইছ আমার তো পাইছি তুইও বুঝাসিনা আমারে আমার প্রশ্ন করিস আমিও কিন্তু বুঝাছিনে উত্তর দিব আমরা যেন বিপদে না করি হ্যাঁ খেলা তো জমায় তুমি শক্ত হাতে জবাব দিবো কিন্তু বিপদে ফালাইছে না কেউ কারে এরা কিন্তু আমার মিল মিশা আছে কিন্তু ভাইবেন না যে ডায়লগ দিব মনে হবে আজকে উল্টে ফালাইব। এরা ফালাইয়া দিব সে তারে ফালাই দিব কেউ কারে ফালাইবো না তারা কিন্তু যা করতেছে বুঝা শু যাই না করতেছে এটাই তাদের ধরো কাউরে বিপদে ফালে অপমান করিয়া একটা মহিলা মানুষ হইছে মহিলা মানুষ সে অপেক্ষা করি না সে যে কড়া ভাষায় কয় আমি কইছি আমি একটু দেখে আসি মে পূর্ণ কি হয় অনেকদিন আগে দেখছি তো ভুলে গেছি কারণ পূর্ণ বছর তো এলাকায় থাকতে পারি নাই এখন আবার নতুন করে একটু দেখতে চাই যে কেমন প্রতিযোগিতাতে জমাইছে এতক্ষণে তো থাকতে পারবো না আপনারা ভালোভাবে গানটা উপভোগ করুন ডান পাশে যারা দয়া করে আপনারা একটু শান্ত হয়ে বসার পর্যাপ্ত জায়গা এখানে আছে আপনারা বসে গান শুনবেন একটু কথা বললেই অনেক লোক জড়ো হয়ে গেলে মনে হয় যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে এমন একটা বিষয় দেখা যায় দয়া করে আপনারা বসে গান শুনবেন অনেক জায়গা আছে এখানে মাঝে উপস্থিত আমাদের সকলের প্রিয় মানুষ প্রিয় নেতা ওনার মূল্যবান কিছু বক্তব্য আলোচনা আমরা শুনলাম অনেক ভালো লেগেছে শুনে তবে একটা কথা উনি বলেছেন যে আমরা শিল্পীরা নাকি যুক্তি করে আসছি আরেক শিল্পীকে ফোন দিয়ে বলি যে হ্যাঁ আজকে কিছু বলার দরকার নাই হোক আমরা একটু যেমন মানুষে বুঝতে না পারে আসলে যেভাবে ভাই বলছে এভাবে আসলে আমরা গান করি না আমরা জানি না কার সাথে গান অনেক সময় কমিটি আমাদেরকে বলে অনেক সময় বলে না যে আপনার অমুকের সাথে গান আবার আমরা এও জানি না যে আমাদের মঞ্চে উঠলে আমাদের পালা কী দিবে তবে পালা ক্ষেত্রে আমরা শিল্পী কাউকে কোনো ছাড় দেই না এটা আমাদের থেকে বলতে পারবে যারা দর্শক শ্রোতা যারা গান শুনতে আসে তারাই বিষয়টা ভালো বলতে পারবে আবার ভাই সুন্দর বক্তব্য দিয়েছেন চমৎকারভাবে আমি ওনাকে ধন্যবাদ জানাই ওনার সাথে যারা এসেছেন আমি প্রত্যেকের প্রতি ওনাকে সহ সালাম জানাই আপনারাও খুব সুন্দর পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন যদিও যায় অল্প তারপরে আপনারা বসে দাঁড়িয়ে কষ্ট করে আমাদের গান শুনছেন গান গাওয়ার জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছেন ধন্যবাদ জানাই সকলকে আজকে যে দরবারে গান করার জন্য এসেছি দরগার দরবারকে উপলক্ষ করে একটা গান না করলেই নয় আমি আমার মসজিদকে স্মরণ করে একটি গান করি আপনারা যে যার আসে ঝামেলাটা হইলো বে না নেওয়ার মজা করে আমার শ্রদ্ধ নেতা একটা কথা বলছে তো বলার পরে উনি আবার দাঁড়াই করতেছে কয় না আমরা ফোনে কেউ লোক কেউ কথা না তুমি আজকে আমার ফোন দিছো

দোয়া করবেন সবার কাছে দোয়া গেলাম চাইয়া ভুল ত্রুটি সকল কিছু দিবেন ক্ষমা করিয়া আমি ছোট্ট একটা গান গাহিয়া বসে যেতে চাই একটা বাঙ্গালির গান গাই ফুলের একটা মালা গেতো সালো আমাদের গান কমিটির পক্ষ থেকে আজকের পালা হলো গুরু এবং শিষ্য মোটামুটি একটা কথা কই আমার একটু দোষী বানায় গেছে কয় আমি কই কি আর আর আমার সারিন্দাই কই কি আমার ভাই বলেছেন যে শিল্পীরা নাকি যুক্তি করা আসে যে আজকে যেখানে গান তুমি আমারে করা প্রশ্ন কইরো না আর আমিও তোমারে কোনো করা প্রশ্ন করুম না যা কমু খালি দুইজনেই হহ করু তা আমি সেটা বললাম যে যে না আমরা এখানে এরকম যুক্তি করে আমরা কাউকে ফোন দিয়ে চুক্তি করে এরকম আমরা এইভাবে গান করি না আর উনি কইতাছে কয় তুমিও তো আজকে আমার ফোন দিছো তো ফোন দিয়ে কি কইছে এটা কইলেন না আপনি এটা হলো আমার প্রশ্ন আপনার কাছে এটা আপনি বলবেন যে আমি আজকে আপনাকে ফোন দিছি ফোন তো প্রত্যেক শিল্পীকেই যদি কোনো বাইনার ফোন আসে তাহলে তো আমাদের দিতে হয় অনেক ফোন অনেক শিল্পী অনেক কমিটি ফোন দিয়ে জিজ্ঞেস করে আপা একটু কাজল ভাইরে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করেন তো ওনার কি এই তারিখ খালি আছে কিনা বা আবুল সরকারের একটু জিজ্ঞেস করেন বা আরিফ দেওয়ান শেভরে একটু জিজ্ঞেস করেন বিভিন্ন শিল্পীর নাম বলে তা আমি ফোন দিলে যে আপনারা খালি আছেন কিনা তখন আবার কমিটিরে বলি যে হ্যাঁ ভাই খালি আছে আপনারা বায়না করতে পারেন এইলো এক ধরনের ফোন আবার আর একটু কথাবার্তা অনেকদিন ধরে কথা হয় না দেখা হয় না মাঝে মাঝে খোঁজ খবর না নিলো সমস্যা কই এই যে খোঁজ খবর নিলি না ভুলে গেছিস গা ডাক বস মামা উনি কিন্তু আমার মামা হয় মানে ডাবল মার কি কথা মাঝে মাঝে খোঁজ খবর নেই আর এখন তো সিজন তো একদিন পরে পরে দেখা হয় তো আজকেও আমি একটা প্রয়োজনীয় ফোন দিছি আপনি বলবেন শুধু দাঁড়ায় আমি আপনারা ফোনটা দিয়া কি বলছি আর আপনি আমারে কি বলছেন এটা হলো প্রশ্ন আদের প্রিয় নেতা তো যেতে চায় না পিছন থেকে গেলে ওনাদের খোঁজ চায় করলাম জায়গা আর ওনার কাছে ভালো লেগে বসছে অনেক কাজের ভিডিও ধন্যবাদ বসে আছেন আমাদের মাঝে তো পাল্লার আগেই তো পাল্লা শুরু হয়ে গেছে এখন বলতেছে যে কি কই কি কইছি আপনি কন আচ্ছা যে বলে আমি তো শুনছি আমি তো বলি নেই বলছে একজনের শুনছে আরেকজন যে বলছে সেই বলতে পারবো সে কি বলছে আমি তো কেবল শুনছি এখন আমি শুনছি কি শুনছি সে যা বলছে আমি তাই শুনছি কথাটা এরকম না আমি তো বলি নাই দেখেন একজন হইলো ফোন করে আরেকজন ফোনকে রিসিভ করে আমি তো রিসিভ করছি আমি তো ফোন করি নাই এখন আমার কথা রয়েছে যে আপনি কি আমারে ফোন করছিলেন নাকি করেন নাই কই ফোন করছি কি কইছি এটা কইতে হইব আমি তো আপনার কিছু কই নাইগা কইছেন তো আপনি আমারে আপনি কি কইছেন আপনি ওইটা ধরে যে আমি এই কথাটা কইছি খালিতে একটা বিমังশ হয়ে জায়গা बोलছেন তো আপনি আমি তো বলিও নাই দরকার নাই কয় আমার মামা লাগে এটা আমাদের প্রিয় নেতা জাক তারপরে কইতেছি আমি থাকতে এটা কইব না পরে কইতেছি চমৎকার আজকের করতাপক্ষ আমাদের হুমায়ুন ভাই সাহেব যিনি দাওয়াত করে নেছেন কথা আমি শেষ করতে চাইলে কি হইব কিন্তু আমার গুরু কথা শেষ করতে চায় না ভাই বকা থামব কথা আগেরটাই আছে আমি যে ফোন দিছি রিসিভ করছে উনি মনে কানে শুনে নাই আর যদি কানে শুনতো যে আমি কি বলছি তাহলে তো এটা কইতেই পারতো নাকি এটা বললেই শেষ হয়ে যেত না এটা উনি আমার মুক্তা কই কি এমন গুরুত্বপূর্ণ কথাটা আমার একটা পেজ আছে মুক্তা সরকার পেজ বাংলায় লেখা তা আমি বললাম আপনি বিভিন্ন জায়গায় অবজে সন্ধ্যান ইউটিউবার গো যে আপনি গান ভিডিও করতে দিবেন না তা আমার কিন্তু একটা পেজ আছে পেজে আবার আমি গান টান ছাড়ি সবাই দেখে দেশ বিদেশের যারা আছে সবাই একটু দেখে তা আমি কিন্তু ভিডিও করব আপনি আবার বন্ধ করে দিয়েন না কয়েক টাকা পয়সা তো ভালোই কামাইতাছো এত টাকা দিয়ে কি করবি আমি কইছি টাকা পয়সা জমাই দিব সমস্যা নেই এই কথা মানে উনি যেন এই সবার সামনে মানে ইউটিউবার আমারটা যদি যদি আমি একটা গান ভিডিও করতে পারি তাহলে আরো ইউটিউবার যারা আছে তারাও তো গান ভিডিও করতে পারবো সবার সবার পক্ষ নিয়ে আমি বলছি আমারটাই বলছি আর কি এর জন্য উনি বলছে যে আমি বলি নাই কথা তো তুমি বলছো তুমি কি বলছো এটা তুমি ভালো জানো এই যে সত্য কথা বইলা দিলাম এর বেশি কথা হয় নাই যাক শেষ করে দিলাম দেখি তারপরে ওইটা কি কয় কই এই তুমি আমারে মামা কও তোমার বাপের নাম কি যারে মামা ডাকে যায় যারে মামা কয় রে কি বাপ কয় আপনি আমার মা মা মামা আপনি আমার মামা আমার বাবার নাম আছে আমি বলতেছি একটু পরে